আপনি কি নতুন আধার কার্ড বানিয়েছেন? তো আপনি এখন অবধি জানতে পারছেন না আপনার আধার কার্ডটি হয়েছে কিনা, এবং আপনার যে আধার কার্ড সেটা পোস্ট অফিসেও এখন অবধি আসেনি, আপনার কাছে কোনো রকম মেসেজ আসেনি। তাহলে আপনি কিভাবে চেক করবেন আপনি যে আপনার বাচ্চার আধার কার্ডটি বানিয়েছেন আধার অফিস গিয়ে, তো আদৌ কি আধার কার্ডটি হয়েছে? তো সেটাই চেক করার জন্য কিন্তু সহজ আজকে উপায় আপনাদেরকে তুলে ধরবো। আগে যে আধার কার্ড চেক করার নিয়মগুলো ছিল সেটা কিন্তু অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। আপনি আধার কার্ড চেক বা ডাউনলোড দুটো করতে গেলেই কিন্তু সেম প্রসেস আপনাকে ফলো আপ করতে হবে, তাহলেই কিন্তু আপনি আধার কার্ডের স্ট্যাটাসটা দেখতে পারবেন এবং সাথে ডাউনলোডও করতে পারবেন। সেটা দেখার জন্য অবশ্যই কিন্তু আপনাকে এই নিয়মগুলো ফলো করতে হবে। নিয়মগুলো জানলে অবশ্যই খুব সহজে আপনি আধার কার্ডটি ডাউনলোড বা আপনার যে স্ট্যাটাস সেটা দেখতে পারবেন, আপনার বাচ্চার আধার কার্ডটি হয়েছে কিনা। তো এটা দেখার জন্য অবশ্যই কিন্তু এই যে আধার অফিসিয়াল সাইট সেটাতে আপনাকে ভিজিট করতে হবে। এখানে আসার জন্য অবশ্যই আপনাকে কিন্তু যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। এই ব্রাউজারটি এখানে ওপেন করার পর এখানে আপনি সার্চ করবেন Adhar card. Adhar card search করার পর প্রথমেই যে অফিসিয়াল ওয়েবসাইটটি আপনার স্ক্রিনের সামনে চলে আসবে, এখানে দেখুন গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, এই ওয়েবসাইটে আপনাকে অবশ্যই ক্লিক করে দিতে হবে। ক্লিক করা মাত্রই কিন্তু আধার অফিসিয়াল যে ওয়েবসাইট সেটাতে কিন্তু আপনাকে ভিজিট করা হবে। এখানে আসার পর আপনি কিন্তু এর যে আধার অফিসিয়াল হোম সাইট সেখানে চলে আসলেন। এটাকে স্ক্রল ডাউন করে নেবেন, তারপরে এখানে দেখুন আধার স্ট্যাটাস চেক বা আপডেট স্ট্যাটাস, সেখানে আপনাকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করা মাত্রই কিন্তু এরকম একটা ইন্টারফেস আপনার স্ক্রিনের সামনে চলে আসবে। এখানে কিন্তু আপনি দেখতে পারবেন এনরোলমেন্ট নাম্বার 14টা আপনাকে প্রথমেই দিতে হবে। তারপরে কিন্তু আপনাকে এখানে ডেট, টাইম এগুলো মিলে কিন্তু 28টি আগে দিতে লাগতো, 28টি নাম্বার কিন্তু ফিল আপ করতে লাগতো এনরোলমেন্টের ঘরে। এখন কিন্তু সেটা পরিবর্তন হয়ে গেছে। অবশ্যই 14টা যে এনরোলমেন্ট নাম্বার রয়েছে সেটাই কিন্তু আপনাকে খালি দিতে হবে। আগে কিন্তু এখানে 28টির কম যদি আপনি দিতেন তাহলে কিন্তু এখানে হতো না। এখন কিন্তু অবশ্যই 14টি এনরোলমেন্ট নাম্বার এখানে ফিল আপ করবেন এবং এখানে কিন্তু আপনার SRN number দিয়েও আপনি চাইলে সেটাকে চেক করে নিতে পারেন, নয়তোবা এখানে দেখুন URN number দিয়েও কিন্তু আপনি চাইলে স্ট্যাটাসটা চেক করতে পারবেন। তো আজকে এনরোলমেন্ট নাম্বার যেহেতু আপনার কাছে রয়েছে, নতুন আধার কার্ড বানিয়েছেন, তো এখানে অবশ্যই আপনার যে 14 ডিজিট এনরোলমেন্ট নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি ভালো করে ফিল আপ করবেন। আপনি উপরের দিকে মিডলে কিন্তু পেয়ে যাবেন এনরোলমেন্ট নাম্বারটি। তো সেই নাম্বারটি একদম 14 ডিজিট একটা নাম্বার হয়, সেই নাম্বারটি এখানে আপনি ফিল আপ করে দিন। ফিল আপ করার পর এখানে নিচে আপনি দেখতে পারবেন এখানে কিন্তু একটা অপশনাল রয়েছে, ডেট অপশানটি অপশনাল রয়েছে। অনেকে কিন্তু এই ডেট অপশানটি দেয় না। তারপরে এখানে টাইম রয়েছে, কোন টাইমে আপনি এটাকে বানিয়েছেন সেই টাইমটি এখানে দিয়ে দেবেন। প্রথমে এখানে হাওয়ার্স, তারপরে মিনিট রয়েছে, তারপরে সেকেন্ড রয়েছে, কত সেকেন্ডের মধ্যে হয়েছে সেটা সিলেকশন করে দেবেন।
করার পর অনেকে সাবমিট করলে কিন্তু একটা প্রবলেম দেখা দেয়। তো সেটার জন্য কিন্তু অবশ্যই আপনাকে যে কাজটি করতে হবে, যে ডেটটা রয়েছে সেই ডেটটা আপনাকে ফিল আপ করে দিতে হবে। যদিও বা এখানে অপশনাল রয়েছে, তথাপি কিন্তু আপনি যে ডেটে আপনি কাজটি করেছেন, আধার কার্ডটি আপডেট করেছেন বা আপনি আধার কার্ডটি নতুন তৈরি করেছেন আধার অফিসে গিয়ে, সেই ডেটটা এখানে ফিল আপ করে দেবেন। এখানে আপনার ক্যালেন্ডারটি চলে আসবে স্ক্রিনের সামনে, কত মাস কি রয়েছে, কত সালে করেছেন সেটা কিন্তু এখান থেকে আপনাকে নিজেই সিলেকশন করে নিতে হবে। তারপরে নিচে দেখুন একটি ক্যাপচা রয়েছে, সেই ক্যাপচাটা অবশ্যই হুবাহু যেমনটা রয়েছে তেমনটা কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে, কোনো রকম ভুল করলে কিন্তু চলবে না। ক্যাপচাটি ফিল আপ করা যদি কমপ্লিট হয়ে যায়, সাবমিট অপশানে ক্লিক করে দেবেন। সাবমিট অপশানে ক্লিক করলেই কিন্তু আপনার স্ক্রিনে এরকম একটা পেজ চলে আসবে, স্ক্রল ডাউন করে নেবেন পেজটাকে। তারপরে দেখবেন এখানে কিন্তু আপনার যে স্টেট সেটা কিন্তু এখানে দেখুন এখানে হয়েছে, আপনি যে অ্যাপ্লিকেশনটি করেছেন সেটা কিন্তু অ্যাকসেপ্ট করে নিয়েছে আধার অফিস থেকে। এরপর ভ্যালিডেশন যে স্টেজটা রয়েছে সেটা কিন্তু কমপ্লিট রয়েছে। এরপর দেখুন your Aadhaar card has been generate. তো আপনার আধার কার্ডটি তৈরি হয়ে গেছে। এখানে কিন্তু আপনি চাইলে এখানে দেখতে পারবেন প্রিন্টেডের জন্য পাঠিয়ে দেওয়া হয়েছে। প্রিন্টেড হয়ে গেলে কিন্তু আপনার পোস্ট অফিসে নিয়ারেস্ট যে পোস্ট অফিস রয়েছে সেখানে সেন্ড করে দেওয়া হবে আধার অফিসের তরফ থেকে। তারপরে আপনি যদি চান নিজে কিন্তু আধার অফিস না গিয়েও কিন্তু আপনি ডাউনলোড করতে পারবেন অনলাইনের মাধ্যমে। আপনার মোবাইল বা পিসি যে কোনো হোক না কেন আপনি নিজেরাই কিন্তু সেটা ডাউনলোড করতে পারবেন। এবং ডাউনলোড কীভাবে করবেন, খুব সহজ একটা পদ্ধতি। আধার কার্ড ডাউনলোড এরকম একটা লিখে সার্চ করবেন, সার্চ করার পর ডাউনলোড অপশান চলে আসবে, সেখানে এনরোলমেন্ট নাম্বারটি দিয়ে দেবেন, এরকম করে ডেট টাইম যা চায় সেটা দিয়ে দেবেন। তারপরে ডাউনলোড অপশানে ক্লিক করবেন, তারপরে কিন্তু একটা ওটিপি চলে আসবে, সেই ওটিপিটি ফিল আপ করবেন। ফিল আপ করার পরে কিন্তু আপনার আধার কার্ডটি খুব সহজে ডাউনলোড হয়ে যাবে। এটাই কিন্তু স্ট্যাটাস এবং ডাউনলোডের নিউ প্রসেস। আপনারা এভাবে করলে কিন্তু ডাউনলোড বা স্ট্যাটাসটা দেখতে পারবেন। এনরোলমেন্ট নাম্বার কিন্তু এখন আর 28টি লাগে না। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।